বারো হাজার শিকারী কুকুর ছিল, যে কুকুরের কাজগুলো ছিল শিকারী কুকুর। এই কুকুরগুলো শুধু ছাগল দুম্বার পাল কন্ট্রোল করত। বারো হাজার শিকারী কুকুর, আর প্রত্যেকটা কুকুরের গলায় ছিল মুক্তার মালা। লোকেরা বলতো, ইব্রাহিম, মানুষ মুক্তার মালা গলায় পড়তে পারে না, আর তুমি কুকুরের গলায় মুক্তার মালা দিয়েছো কেন? ইব্রাহিম আলাইহিস সালাম সেই সমস্ত লোকদের কথার জবাবে বলতেন, আল্লাহ পাক আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, এত ধন দৌলত দিয়েছেন, আমার রব যেন কখনোই কোনো সময় কোনো মতে যেন এইটা মনে না করেন দুনিয়ার সম্পদের প্রতি আমার ভালোবাসা বেশি, আমার লোভ বেশি, তাই আমার রবকে বোঝাই এই দুনিয়ার সম্পদ রবের ভালোবাসার কাছে তুচ্ছ তাচ্ছিল্য, যার কারণে আমি কুকুরের গলায় মুক্তার মালা লাগাই দিয়েছি, আমার শিকারী কুকুরের গলায় মুক্তার মালা দিয়েছি যে রব, এই সম্পদের চাইতে তোমার ভালোবাসা আমার কাছে সবচাইতে বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাবার খান না। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিনের সন্ধ্যা ঘনিয়ে আসবে, ঠিক এই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, আর সাথে পাঠিয়ে দিলেন আযাবের ফেরেশতা। আল্লাহ বললেন, ও জিব্রাইল, আমার খলিল মেহমান ছাড়া খাবার খায় না, মেহমান পায় না, তোমরা মানিও মানুষের রূপ ধারণ করে মেহমান হয়ে ইব্রাহিমের বাড়িতে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম কি খাবার খাবে? এরপরে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আর সুসংবাদ দিবে ইব্রাহিমকে আমি একটা অনুগত্যশীল সন্তান আমি তাকে দান করব। তিন নম্বর, লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বসে রয়েছেন, কিতাবের মধ্যে আসছে বাইতুল আকসা জেরুজালেম মসজিদের সামনে বসে আছেন, অপেক্ষায় আছেন, কোনো ওয়াসে না ওয়াজানা, কোন মানুষকে পাইলে আমি মেহমান বানায় আমার বাসায় নিয়ে যাব। দুইজন আসতেছে, মনে হচ্ছে মুসাফির সফর করে আসতেছে, কিন্তু তাদের শরীরের ভিতর সফরের কোনো চিহ্ন নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনকে দেখে উঠে দাঁড়াইলেন, অগ্রসর হইলেন আর তাদের মাঝে সালাম বিনিময় করলেন আর বললেন, হে আগন্তুক, আপনাদেরকে চিনি না, আমি আপনাদেরকে মেহমান বানাইতে চাই, আমার বাসায় মেহমান হবেন নাকি? তারা দুইজন বলছে, হ্যাঁ আমরা তো এরকমই খুঁজতেছি, কোন একজন ব্যক্তি পাইলে তার বাড়ি মেহমান হয়ে যাব। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। প্রিয় নবী এই জন্য বলেন, মেহমান যদি বাড়িতে আসে, মেহমান পাঠায় আল্লাহ। মেহমানকে পাঠায় কে? একটু জোরে বলবেন না, মেহমানকে পাঠায় কে? প্রত্যেক মেহমান যখন বাড়িতে আসবে কোনো না কোনো একটা সুসংবাদ ওই মেহ ওই বাড়িওয়ালা, ওই মেজবানের জন্য আল্লাহ পাক নির্ধারিত করে রেখে দেন। কিন্তু আমরা তো এখন মেহমান দেখলি ভয় পাই, ভয় পাই না? মেহমান দেখলেই আমরা ভয় পাই। মেহমান যখন বাড়িতে আসবে আপনার জন্য কোনো না কোনো একটা সুসংবাদ আল্লাহ পাক নির্ধারিত করে রেখে দেন। মেহমানকে পাঠায় আল্লাহ, আর বাড়িতে যদি দুশ্মন আসে বুঝবেন ওইটা পাঠাইছে শয়তান। কুমন্ত্রণাকারী যদি আসে, ষড়যন্ত্রকারী যদি আসে, বুঝবেন আপনার কাছে কুমন্ত্রণাকারী ষড়যন্ত্রকারী আসলো, বুঝবেন ওরে শয়তান পাঠাইছে। এই জন্য রসুল বলেন, মেহমানের উত্তম মেহমানদারি করো, যদিও তোমার সমর্থ নাও থাকে, এক গ্লাস পানি দ্বারাও হলে মেহমানদারি করায়। এই জন্য বাড়িতে কেউ যদি যায় অবশ্যই তার জন্য উত্তম মেহমানদারির ব্যবস্থা করতে হবে। এমনকি মেহমানদের উদ্দেশ্যে প্রিয় নবী বলেন, তুমি যদি মেহমান হয়ে কারোর বাড়িতে যাও অবশ্যই তার জন্য কিছু না কিছু রেখে এসো। প্রশ্ন করতে হুজুর এটা আবার কেমন কথা, আমি কারোর বাড়িতে গেলাম মেহমান হয়ে, আমি আবার তার বাড়িতে কি রেখে আসব? রসুল বলেন, তুমি তার জন্য এতটুকু হলেও কল্যাণকামী মঙ্গলের জন্য দোয়া করে আসো। কি করতে হবে বোঝেন নাই মনে হয় আমার কথা? মেজবানের জন্য কিছু রেখে আসতে হবে। রসুল বলেন তুমি তার জন্য একটু হলেও দোয়া করে এসো। এই জন্য রসুল যেখানে যাইতেন দোয়া করতেন, যেখানে মেহমান হয়ে যাইতেন তিনি দোয়া করতেন। এটি হলো রাসূলুল্লাহর সুন্নত। ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে দুই স্ত্রীকে ডেকে বললেন, ও স্ত্রীরা তাড়াতাড়ি দেরি করো না, রুটি বানাও আর ছাগলের গোশত ভুনা গরম। ছাগল জবাই করে দেওয়া হয়েছে, তরকারি রুটি সব প্রস্তুত। মেহমান দুইজনকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম খাবার খাওয়া শুরু করলেন। খাবার খাইবেন প্লেট সামনে, তিন দিনের অনাহারি খাবার সামনে যখন এসেছে, দুইজনের সামনে দেওয়া হয়েছে, দুই ফেরেশতার সামনে।
ইব্রাহিম আলাইহিস সালামের সামনেও খাবার, দুই মেহমান খাবারে হাত লাগিয়ে দিয়েছে কিনা এইটা লক্ষ্য করে নাই। ইব্রাহিম নবী ক্ষুধার্ত হওয়ার কারণে তিনি খাবার খাওয়া শুরু করেছেন। প্রায় খাবার খাওয়া শেষ, লক্ষ্য করে দেখি দুই মেহমান খাবারের প্লেটের ভিতরে এখনো হাত দেয় নাই। ইব্রাহিম নবীর মস্তিষ্কের ভিতরে দুইটা চিন্তা হলো। এক চিন্তা হলো, আমি যে মেহমান তৈরি করেছি রুটি আর গোশত, এইটা বুঝি আমার মেহমানের জন্য পছন্দ হয় নাই। দ্বিতীয়ত মনে করলেন হয়তোবা আমার শত্রু হতে পারে। তদানীন্তনকালে আরবের শত্রুরা কারোর বাড়িতে যদি যাইতো তাহলে ওই বাড়িতে এক গ্লাস পানিও পান করতো না, কারণ ক্ষতি করবে, অনিষ্টতা করবে, যার কারণে কোনো কিছু গ্রহণ করতো না। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন মনে হয় আমার ক্ষতি করার জন্য এসেছে, এরা বুঝি শত্রু। ইব্রাহিম নবী বললেন, ও আগন্তুক মেহমান, আপনারা বুঝি আমার মেহমানদারিতে সন্তুষ্ট না, আমার কোন ত্রুটি হইলে বলেন, নাকি আপনারা আমার শত্রু? আগন্তুক দুইজন ফেরেশতা ডাক দিয়ে বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আমরা সাধারণ কোনো মানুষ না, আমরা দুইজন ফেরেশতা, আমি জিবরাইল আর ইনি হলেন আযাবের ফেরেশতা। শোনার পরে তিনি আতঙ্কিত হয়েছেন, আতঙ্কিত হয়ে গেছেন, ভয় পেয়ে গেছেন। ও আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, হঠাৎ করে না বলে না কিছু জানায় আপনি আসলেন, কারণ কি? তিনটা কারণ এসেছি। একটা এক নাম্বার কারণ, আপনি মেহমান ছাড়া খাবার খান নাই, তিন দিন খাবার খাওয়ানোর জন্য এসেছি। আর দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর সুসংবাদ, আপনাকে নেক সন্তান আল্লাহ জন্ম দিবেন এই পৃথিবীতে। এটা আর তিন নাম্বার হলো লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করার জন্য এসেছি। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিম নবীকে নেক সন্তান দান করলাম। কারণ ইব্রাহিম নবী বলেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও।